নং বাজিতখিলা ইউনিয়ন পরিষদে টিসিবির মালামাল বিতরণ চলছে। উপস্থিত আছেন সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় এবং আমি সকাল থেকে পর্যবেক্ষণ করছি। আজকে ১, ২, ৩ নম্বর ওয়ার্ডের ৯৪০ জন এর মাঝে এই টিসিবির মালামাল বিতরণ করা হবে এবং এখন পর্যন্ত যা দেখছি সব সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে এবং কোনো সমস্যা নেই। এবং আশা করছি আজকের দিনের মধ্যে টিসিবির মালামাল বিতরণ সম্পূর্ণ হবে এবং আমি শেরপুরবাসীকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ৩ নং বাজিতখিলার সাবেক ১ নম্বর ওয়ার্ড এবং বর্তমান ১, ২, ৩ নং ওয়ার্ডে ১৯৪০ প্যাকেট মাল বিতরণ হচ্ছে ৯৪০ জন লোকের মাঝে। সকাল ১০টা থেকে কার্যক্রম শুরু হয়েছে। সুন্দরভাবে সুষ্ঠুভাবে এখানে মাল বিতরণ হচ্ছে। এখানে উপস্থিত আছেন ট্যাগ অফিসার মহোদয় উপস্থিত আছেন। আল্লাহর রহমতে আমরা আশা করি যে সারাদিনের মধ্যে আমরা এই মালামাল বিতরণ করতে সক্ষম হব আল্লাহর রহমতে। এবং ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আমি ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।